বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সুভাষ সরকারের প্রচারে এবারে অন্য ছোঁয়া, অলচিকিতে দেওয়াল লিখন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের রানীবাঁধ, রায়পুর, তালডাংরা এই তিন বিধানসভা কেন্দ্রের একটা বড় অংশের ভোটার আদিবাসী। সেই আদিবাসীদের মাতৃভাষা সাঁওতালি, সাঁওতালি ভাষার লেখ্যরূপ অলচিকি। আদিবাসীদের মন জয়ের জন্য এবার তাদের মাতৃভাষাতেই দেওয়াল লিখন করলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সুভাষ সরকারের দাবি, রাষ্ট্রীয় শিক্ষানীতিতে মাতৃভাষা ও স্থানিক ভাষাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। ভোট প্রচারের ক্ষেত্রে তাই সাঁওতালি ভাষা ও অলচিকি লিপিকে গুরুত্ব দেওয়া হলো। তৃণমূলের কটাক্ষ, বিজেপি সারা দেশে লাগাতারভাবে আদিবাসীদের অপমান করে চলেছে। সেন্ট্রাল ভিস্তা উদ্বোধনে রাষ্ট্রপতিকে আহ্বান জানানো হয়নি, কারণ তিনি আদিবাসী। আর এখন অলচিকি লিপিতে দেওয়াল লিখে আদিবাসীদের কাছে টানার চেষ্টা করছেন সুভাষ সরকার। এতে লাভ হবে না। বিজেপি তৃণমূল এই দড়ি টানাটানির মাঝে আদিবাসীদের দাবি, সাঁওতালি ভাষা ও অলচিকি লিপি তাদের কাছে অস্তিত্ব, গর্ব ও পরিচিতি। সেই লিপিতেই দেওয়াল লিখন ভালো উদ্যোগ, কিন্তু এ রাজ্যে সাঁওতালি মাধ্যমের পঠন পাঠন ধুঁকছে পরিকাঠামোর অভাবে। ভোটের পরে সেই সমস্যার সমাধানে এই নেতারা উদ্যোগী হলে তবেই হবে আদিবাসীদের ভাষার প্রতি সম্মান দেখানো।
রাষ্ট্রীয় শিক্ষা নীতি যেভাবে আমরা সমস্ত রাজ্যে প্রয়োগ হচ্ছে, সেখানে মাতৃভাষার প্রাধান্য এবং স্থানিক ভাষার প্রাধান্য দেওয়া, কাজে সেটা মুখে বলতে হবে না, করে দেখাতে হবে। তো আমরা এই কাজটা সারা দেশ জুড়ে করছি এবং চাই পশ্চিমবঙ্গেও হোক। এবং আদিবাসী ভাইদের প্রতি আমাদের যে, তাদেরকে আমরা একই পরিবারের অঙ্গ হিসেবে মনে করি। কাজে কেউ বড় বড় কথা বলল, জঙ্গলমহল হাসছে, এগুলো তো কোনো অর্থ নয়। অথচ তাদের বিষয়ে কিছুই ভাবলাম না, তাদের ফরেস্ট রাইট অ্যাক্ট দিলাম না, তাদের জমি মানে শাসক দলের, রাজ্যের শাসক দলের নেতারা সব দখল করে নিচ্ছে, কিনে নিচ্ছে। এই নিয়ে তো চারিদিকে গতকালও সব মাইকে করে লোকে প্রচার করে বেড়াচ্ছে দক্ষিণ বাঁকুড়াতে।
কি করলেন?
না, বিজেপি দলটা আদিবাসীদের কতটা সম্মান দেয় সেটা আমরা বারে বারে প্রমাণিত হয়েছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন আদিবাসী, ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান সংসদ ভবন, সেই নতুন সংসদ ভবন যখন উদ্বোধন হলো সেখানে রাষ্ট্রপতি আদিবাসী বলে তাকে আমন্ত্রণ জানানো হলো না, যেখানে ভারতের নিয়ম অনুযায়ী, পরম্পরা অনুযায়ী সংসদ ভবনের উদ্বোধনের কথা ভারতের রাষ্ট্রপতি, তার অপরাধ তিনি একজন আদিবাসী মহিলা। এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতিকে অবমাননা করা হচ্ছে যেহেতু তিনি আদিবাসী বলে। আর আজকে পশ্চিমবাংলার কথা বলছেন, পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর সিপিএম আমলে জঙ্গলমহলে আদিবাসীরা অনেক আদিবাসীকে তাদের গাছের পোকা খেয়ে দিন কাটাতে হতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে জঙ্গলমহলে যে এক অভূতপূর্ব উন্নয়ন, একটার পর একটা প্রকল্প রূপায়ণ, সেখানে আদিবাসী মানুষেরা দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিগত দিনে সমর্থন করেছেন, আগামী দিনেও সমর্থন করবেন। দেখুন, এগুলো অলচিকি ভাষা সাঁওতালদের তাদের লিপি, তাদের একটা লিখিত ভাষা হচ্ছে অলচিকি ভাষা। এই অলচিকি ভাষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন, এটা আমরা সবাই জানি। আজকে একটা ভোট করতে গিয়ে উনি জানেন অলচিকি ভাষা জানেন, একটা অলচিকি ভাষার উপর দেয়াল লিখন আবার তিনি হাত বুলিয়ে দিচ্ছেন, এতে কিছু হয় না, এসব চমক দিয়ে কিছু হয় না। ভোটের আগে এগুলো নাটক, অনেক নাটকই আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। ভোট হওয়া পর্যন্ত আরো কত নাটক দেখবো।